খুলনার দাকোপে বিভিন্ন দুর্গাপূজা উদযাপন কমিটির কাছে উড়ো চিঠি আইছে যে এই বছর যদি আপনারা দুর্গাপূজা করতে চান তাহলে আমাদেরকে 5 লক্ষ করে টাকা দিতে হবে। বাংলাদেশের বর্তমান সিচুয়েশনে দুর্গাপূজা উদযাপন করা বা সম্পন্ন করা কতটা কঠিন হয়ে গেছে এই চিঠির দ্বারাই তা বোঝা যায়। একটা কুচক্রী মহল যারা চায় না যে বাংলাদেশে হিন্দুরা থাকুক এবং তারা চায় না বাংলাদেশে কোনো ধরনের প্রতিমা, তাদের ভাষায় মূর্তি বাংলাদেশে তৈরি হোক, তার আরাধনা করা হোক, তার পূজা অর্চনা করা হোক, এটা তাদের একান্ত নিজস্ব ইচ্ছা। কিন্তু বাংলাদেশে যারা সনাতনী হিন্দু ধর্মাবলম্বী আছে তারা সব ধরনের পূজায় প্রতিমা ব্যবহার করে, কারণ প্রতিমার ভিতরেই বা প্রতিমা রূপে তারা ঈশ্বরের আরাধনা করে। দুর্গাপূজা বাঙালির হিন্দুদের ঐতিহ্যবাহী এবং ধর্মীয় যাই বলেন হাজার বছর ধরে হয়ে আসছে বাংলাদেশের বুকে। আগেও অনেক ধরনের আঘাত প্রতিঘাত হইছে, কুমিল্লাতে হইছে, বিভিন্ন জায়গা হইছে। দুর্গাপূজার সময় মন্দির ভাঙচুর, প্রতিমা ভাঙচুর, এরপরে পূজার ভিতর ঢুকে যাইয়া মা বোনদেরকে ডিস্টার্ব করা। কিন্তু উড়ো চিঠি যে পূজা করতে গেলে টাকা দিতে হবে, চাঁদা দিতে হবে, এ ধরনের ঘটনা খুব একটা দেখা যায় না অতীতে। বর্তমানে যেটা খুলনাতে চালু হয়েছে। খুলনা এমন একটা বিভাগ বাংলাদেশের ভিতর যেখানে এখনও অনেক হিন্দু বসবাস করে, অনেক সম্প্রীতি বজায় ছিল এতদিন যাবৎ, প্রচুর হিন্দু আছে খুলনা, যশোর, বাগেরহাট। তো এইখানে এই ধরনের উড়োচিঠি আসা মানে যেখানে হিন্দু একদম নাই বললেই চলে, সে সমস্ত জায়গায় দুর্গাপূজা করা কতটা কঠিন হবে তা বোঝা যাচ্ছে। বাংলাদেশের হিন্দুরা ম্যাক্সিমামই এবার দুর্গাপূজা করতে হিমশিম খাচ্ছে বা ভয়ে আছে বা আতঙ্কে আছে যে কি হবে না হবে, এবার কি আমরা পূজা থেকে বিরত থাকবো কি না, আমাদের কোনো প্রবলেম হবে কি না। আপনারা দেখেন দুর্গাপূজায় সরকারি একটা অনুদান আসে, একটা সাহায্য আসে, সেখানেও এবারের বছর যে সাহায্য আইছে, বাজেট হইছে, সেটা হচ্ছে 4 কোটি।
বাংলাদেশে যে পরিমাণে পূজা মণ্ডপ, সেই তুলনায় হিসাব করলে প্রতিটা মণ্ডপে যদি সামান্যতম হিস্সা দেওয়া হয় তাহলে 1100 টাকা করে আসে, যেটা একটা পুরোহিতের ধুতির মূল্য হয়তো বা না। তারপরও হিন্দুরা পূজা করবে চাঁদা উঠাইয়া বা তাদের সম্পদ দিয়া। কিন্তু আপনারা পূজা মণ্ডপে যদি হামলা চালান বা এইভাবে উড়ো চিঠি দিয়া টাকা দাবি করেন, এটা আসলে আমাদের সাংবিধানিক যে অধিকার তার সাথে সম্পূর্ণ বিপরীতপন্থী, সংবিধানের সাথে যায় না আপনাদের এই ধরনের কার্যকলাপ। তারপরও আমরা কিন্তু বসে থাকবো না, আমরা কিন্তু আমাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী পূজা করব। আপনারা অনেকে আছেন যে মাদ্রাসার স্টুডেন্টরা আপনারা আমাদেরকে পাহারা দিবেন, আমাদের পূজা মণ্ডপ পাহারা দিবেন। আমরা চাই না, আমরা চাই বাংলাদেশের প্রশাসন আমাদের পাহারা দিক। সে পুলিশ হোক, সে আর্মি হোক, সে আনসার হোক, তারা আমাদের প্রোটেকশন দেবে। কোনো স্টুডেন্ট বা কোনো অন্য ধর্মাবলম্বী তাদেরকে পাহারা দেওয়ার দরকার নাই। তারা আসবে, পূজা দেখবে, পূজা দেখে চলে যাবে। কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ধরনের উন্মাদনা বা হামলা, নির্যাতন এইগুলো তারা না করে তারা আসুক, পূজা অ্যাটেন্ড করুক, পূজা দেখে তারা চলে যাক। কিন্তু পাহারা দেওয়ার জন্য কেন আসতে হবে? তার মানে কি আমরা সেফ না? আপনাদের ভিতরেই কি কেউ কি তাহলে অ্যাটাক করবে, যে কারণে আপনারা পাহারা দিতে যাচ্ছেন? আমরা চাই না। আমরা চাই বাংলাদেশ সরকার তার প্রশাসন দিয়া, তার বাহিনী দিয়া, সে আর্মি দিয়া হোক, র্যাব দিয়া হোক, পুলিশ দিয়া হোক, তারা আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে তারা প্রোটেকশন দিন। কিন্তু আপনাদেরকে আমাদের প্রোটেকশন দিতে হবে না। খুলনার ঘটনাকে অবশ্যই সিরিয়াসলি নিতে হবে। এইটা খুলনার চিত্র না, এইটা সারা বাংলাদেশের চিত্র। হয়তোবা খুলনায় চিঠি দিয়ে জানায় দিছে, কিন্তু অন্যান্য জায়গায় চিঠি দিয়ে না, ডাইরেক্ট মুখেও জানায় দিচ্ছে। আর বাংলাদেশের হিন্দুরা এতটা ভীত আছি আমরা, এতটা ভয় আছি যে সত্যি কথা বলতে আমরা প্রচণ্ড ভয় পাচ্ছি। কারণ সত্যি কথা বললে আমাদের উপর একটা প্রবলেম, একটা চাপ চলে আসতে পারে, যে ভয় আমাদের সবার আছে। সবশেষে বলবো, খুলনাবাসী আপনারা ভয় পাবেন না, আপনারা পূজা করবেন এবং পূজা করার আগে আপনারা পূজার দায়িত্ব এবং যারা আছেন তারা অবশ্যই আগে আপনাদের প্রোটেকশন সেফটির ব্যবস্থাটা আগে করবেন। ধন্যবাদ।